সংসার শুরুর প্রথম পদক্ষেপই হলো রান্নাঘর। আমরা অফ ক্যামেরা অনেক কাজ করি আর অন ক্যামেরা রান্নাঘরটাকেই বেশি প্রাধান্য দিই, কিন্তু আজকে আমি অফ ক্যামেরায় কী কী কাজ করি তার বেশিরভাগ অংশটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা রাখছি প্রতিদিনকার মতো আজকের ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। প্রথমেই বলে নিচ্ছি বন্ধুরা, আজ কিন্তু আমি তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করব না। কেন কি আজকে আমি টার্গেট নিয়েছি এক ঘন্টা থেকে খুব বেশি হলে এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে বাসি কাজ দিয়ে আরও অনেক কাজ করে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি সময়টাকে কি করে বাঁচাই। কেন কি এখনকার সময়ে না, সময়টা বিশাল মূল্যবান প্রত্যেকের জীবনে। একটুখানি যদি ঘড়ির কাঁটা এদিক ওদিক হয়ে যায়, আমরা হিমশিম খেয়ে যাই প্রত্যেক গৃহিণীরা, যারা মেনলি হাউসওয়াইফ। আমাদের প্রতিটি কাজ কিন্তু সময় হিসেবে করা হয়। আর আমার রান্নাঘরে যেন দুটো জিনিস কিন্তু থাকে, একটা হলো ক্যালেন্ডার আর একটা হলো ঘড়ি। এই দুটো আমি রান্নাঘরে রাখিই রাখি, এই দুটো আমার খুবই প্রয়োজন প্রতিদিনেরই জন্য। তো সবার প্রথম চলে আসলাম বাসি কাজ করতে। দেখতে পেলে খাটের পরে কিন্তু এক গাদা জামা কাপড়। সেই জামা কাপড়গুলো দুই তিন দিন ধরে শুকাচ্ছে, কিন্তু না আর রাখা যাবে না, যা শুকিয়েছি শুকিয়েছে, মোটামুটি একদম যে খারাপ শুকিয়েছে তা না। আস্তে আস্তে করে প্রথমে রাখলাম মেয়েদের জামা কাপড়গুলো ভাঁজ করে মেয়েদের আলমারিতে, আর তারপরে রাখবো আমার আলমারিতে, মানে আমার আর আমার কর্তামশাইয়ের আলমারি। কেন কি মেয়েদের আলমারিটা বড্ড অগোছালো থাকে, যতই আমি ঠিক করি না কেন। সপ্তাহে দুটো দিন মোটামুটি মেয়েদের আলমারিটা আমি ঠিকঠাক করি, কিন্তু তিন দিনের দিন আবার যাকে তাই হয়ে যায়। ছোটো মানুষ একটা পাততে গেলে দুটো তিনটে একসাথে পড়ে যায়, ওই জন্য প্রতিদিন কিন্তু আমি ঠিক করি না, এই যেটা বাস্তব কথা। আর এই যে কালকে একটু বেরিয়েছিলাম, ব্যাগটা আমি নিজেই আর ব্যাগের যে র্যাকটা সেখানটার মধ্যে রাখা হয়নি, ওই আলসামি। তাই ভাবলাম যখন আলমারিটা খুললাম তাহলে আমার ব্যাগটাও আমি এখানটাতে রেখে দিই, কিন্তু ব্যাগটা বের করা না খুব সমস্যা। এই যে রডটা দেখতে পাচ্ছ, এখানে রডের মধ্যে কিন্তু সমস্ত ব্যাগগুলো আমার। খুব বেশি ব্যাগ নেই, কিন্তু যে কটা আছে মোটামুটি কিন্তু আমার খুব প্রিয় প্রিয় ব্যাগ। আর যাই হোক না কেন, প্রত্যেকের তো একটু প্রিয় জিনিস খুব ভালো করে যত্ন করেই রাখি, ওই জন্য কিন্তু আমি ব্যাগগুলোকে খুব সুন্দর যত্ন করেই রাখি।
তাহলে এই একটা পর্ব কিন্তু আমার শেষ হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করার। এবার চলো আমার আলমারিতে আমি জামা কাপড় কীভাবে রাখি। এই দেখো আমার আলমারি মানে আমার আর আমার কর্তামশাইয়ের জন্য যে আলমারিটা, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু জামা কাপড় সাজানো। কেন কি এখানে তো জামা কাপড় খুব একটা বেরায় না, এগুলো ন মাসে ছ মাসে এক আধ দিন বেরাবে, ওই জন্য এগুলো কিন্তু খুব সুন্দরভাবে থেকে থাকে। কিন্তু যেহেতু বাচ্চাদেরটা প্রায় প্রায় বের করা হয়, ওই জন্য কিন্তু ওদেরটা একটু এলোমেলো টাইপেরই হয়ে থাকে। যাই হোক, দুটো কাজ কিন্তু আমার শেষ। এবার আসলাম এই ফুলদানিটা মুছতে। যেই দেখলাম ফুলদানিটা বেশ পরিষ্কার আছে, তারপর ভাবলাম কেন বেকার বেকার আমি ফুলদানির পেছনে টাইম দেবো, ওই জন্য ফুলদানির পেছনে টাইমটা না দিয়ে বেশ চকচক করছে বলে চলে গেলাম আমি অন্য কাজ করতে। প্রতিদিনকার মতো আজও কিন্তু দুটো খুব সুন্দর কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে উমার গল্পকথা দিদিভাই। দিদিভাই লিখেছে, তোমার প্রতিদিনকার মতন আজকের ভিডিওটা বেশ ভালো হয়েছে, ভালো লাগলো খুব, তুমি খুব সুন্দর করে সংসার গুছিয়ে করো, আর তার থেকেও ভালো কথা তুমি সাম্বারটা খুব ভালো বানিয়েছো। সত্যি করে দিদিভাই একটা কথা বলছি সবাইকে, এই মহারাষ্ট্রের নাসিকে এসেই কিন্তু আমি সাম্বার বানানোটা শিখেছি। প্রথম প্রথম ভাবতাম সাম্বার কী এমন জিনিস, কোনো দরকারই নেই শেখার, কিন্তু যখন থেকে খাওয়াটা শিখেছি তারপরে না সবসময় ভাবতাম যে না সাম্বারটা খেতে তো দারুণ, তাহলে যখন খেতে দারুণ লাগছে তাহলে বানাতে বা কষ্ট কিসের। আর একদম কিন্তু সাম্বার বানানোতে কোনো কষ্ট নেই, দারুণ লাগে খেতে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে ভিডিওটি দেখে এত সুন্দর কমেন্টস করছো তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কিছুটা কাজ করার পরে আমি কিন্তু সত্যি একটু হাঁপিয়ে গেছি, একটু পাঁচ মিনিট বসবো, তারপরে যাব আবার কাজ করতে। কাজ করা মানে বাসন মাজা, অনেকগুলো বাসন কিন্তু এগুলো সকালকার বাসন, যেই যে মেয়েরা কর্তামশাই খাবার দাবার নিয়ে গেছে তারপরে যতগুলো বাসন বেরায় সেই বাসনগুলো কিন্তু এখন আমি আসলাম ঝটপট করে মেজে নিতে। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে দিল্লি থেকে এক দিদিভাই। দিদিভাই লিখেছে, সাম্বার আমিও খুব বানাই, আমার পরিবারে সাম্বারে সবাই খুব ভালোবাসে। সত্যি করে দিদিভাই সাম্বারটা না সবাই ভালোবাসে, বেসিক্যালি বাচ্চারা। দিদিভাই আরেকটা বেশ ভালো কথা বলেছে, আমি জিজ্ঞাসা করেছিলাম ভিডিওতে যে তুর ডালকে কী বলা হয়, দিদিভাই জানি যে বাংলাতে তুর ডালকে অড়হর ডাল বলা হয়। সত্যি আমি মাঝে মাঝে ভুলে যাই, কেন কি এখানে এসব কথাটা অত চল নেই তো, ওই জন্য কিন্তু আমি ভুলে যাই। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে আমাকে আবার জানিয়ে দিলে তুর ডালকে অড়হর ডাল বলা হয়। আর তুমিও মানে তোমাদের পরিবারও বেশ সাম্বার আমাদের মতন ভালোবাসে, আমরা যেরকম ভালো খাই সেটাও শুনে বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার ভিডিওটি দেখে এত সুন্দর কমেন্টস করার জন্য। আরও সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিও দেখেছে, কমেন্টস করেছে, কিংবা যারা ভিডিও দেখে কমেন্টস করতে পারিনি তাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। রান্নাঘরে এসে শুধু রান্না করা বাসন মাজলে কিন্তু রান্নাঘরের কাজকর্ম শেষ হয় না। রান্নাঘরের মধ্যে অনেক পার্ট থাকে, যেগুলোর প্রত্যেকটি পার্টগুলো কিন্তু প্রতিদিন তো না, কিন্তু সপ্তাহে আমি একদিন এমনভাবে পরিষ্কার করি যে পুরো সপ্তাহটা আর পরিষ্কার ঠিক মতন না করলেও চলে, উপর উপর পরিষ্কার করলেই হয়ে যায়। আজকে ওই জন্য পুরো রান্নাঘরকে আমি ডিপ ক্লিন করছি, ফিল্টার থেকে শুরু করে গ্যাসের পাইপ, জলের ট্যাপ, জলের যে ট্যাপের নলগুলো আছে সেইগুলো, তার যে পাইপলাইন আছে সেইগুলো, যেখানে সাবান রাখি বাসন মাজার সাবান সেগুলো, মানে এ টু জেড জিনিসগুলো কিন্তু আমি সপ্তাহে একদিনই পরিষ্কার করি। হয়তো অনেকে অনেক দিন পরিষ্কার করে, কিন্তু আমি কিন্তু তা করি না। আমি একদিনই পরিষ্কার করব, পুরো এক সপ্তাহ চলবে, তারপর আবার আট দিনের দিন আবার পরিষ্কার করব। এটাই আমার টার্গেট। কেন কি এমনভাবে পরিষ্কার করি সপ্তাহের মধ্যে আর পরিষ্কার সেভাবে মানে অত চকচকে ঝাঁ চকচকে পরিষ্কার না করলেও কিন্তু আমার রান্নাঘর মোটেও খারাপ দেখায় না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও আমার রান্নাঘর দেখতে কেমন লাগছে আর তোমরা কেমনভাবে রান্নাঘর পরিষ্কার করো। মোটামুটি বাসন মাজার পর্বও কিন্তু শেষ হয়ে গেল। তারপরে এই যে গ্যাসের যেখানে বাসন মাজি সেই যেখানে জল থাকে তো সেই জায়গাটাও কিন্তু আমি খুব সুন্দর করে শুকিয়ে রাখি। আর এই দেখো গাছগুলোকে এদিকে বৃষ্টি পড়ছে ঝপঝপিয়ে, কিন্তু গাছের গোড়ার মাটিগুলো একদম খটখটে শুকনো। দু তিন দিন হয়ে গেছে জল দিইনি, ওই জন্য ভাবলাম যে না গাছগুলোতে একটু জল দিয়ে আসি। বেশি একটা গাছ নেই আমার, তবুও যে কটা আছে সেগুলোকে তো যত্ন করতেই হবে। গাছের জল দেওয়ার পরে চলে আসলাম ঝটপট করে নাচতে নাচতে ঘর ঝাড় দিতে। কেন কি ঘর ঝাড় দিতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। উপর উপর তো ঘর ঝাড় দেবো না, একদম ডিপ ক্লিন করবো। আর এই ঘর ঝাড় দেওয়াটা কিন্তু প্রতিদিনই আমি ডিপ ক্লিন করেই করি। ঘর মোছাটা যদিও একটু অর্ধেক উপর উপর করে করি, কিন্তু ঝাড় দেওয়াটা এমন একটা জায়গা মানে বিভিন্ন জায়গার থেকে পেন্সিল, পেন, টুকটাকি জিনিসপত্র, খেলনাবাটি কিন্তু আমার বেরাবেই বেরাবে। ওই জন্য ডিপ ক্লিন করে যদি ঘর ঝাড় না দিই তাহলে কিন্তু আমারই লস। দেখলে বন্ধুরা, শুধু যে রান্নাবাটি খেলাটাই আমাদের জীবন গৃহিণীর তা না, রান্নাবাটি খেলার পরেও যে কত কাজ থেকে থাকে সেগুলো কিন্তু অনেক গৃহিণীরা শেয়ার করে কিংবা অনেকে করে না। আমিও কিন্তু খুব একটা করি না, কিন্তু ভাবলাম যে না আজকে রান্নাবাটি ছাড়া অন্য অন্য কী কী কাজ করি সেগুলো তোমাদেরকে একটু দেখাই। ঘর মোছা হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে গেল। তারপরে এই যে মুদির মাল কিছুটা বাকি ছিল আনা, সেগুলো কালকে নিয়ে এসেছিলাম বিকেলবেলায়। ভাবলাম যে না এইগুলো আজকেই তোমাদের সাথে শেয়ার করে ডাব্বাতে ঢালবো, ওই জন্য কালকে রাতে আর আমি ঢালিনি। প্রথমে মুড়ি ঢাললাম। মুড়িটা এখানকারই মুড়ি, খুব একটা ভালো লাগে না, কিন্তু নেই মামার থেকে কানা মামা ভালো, ওই জন্য খাই। কলকাতার মুড়ি আর নাসিকে বসে কোথায় পাবো। তারপরে ঢাললাম মুসুরির ডাল। তারপরে এই যে এখানে আছে মোটামুটি এক কিলো আড়াইশো গ্রাম মতন চিনি। পুরো চিনিটা আবার লাগবে না মাসে, কিন্তু তাও একটু বেশি করে চিনি, নুন, তেল এইগুলো কিন্তু নিয়ে রাখি। আরও তার সাথে সাথে ঢাললাম উড়দ মানে বিউলির ডাল, পাস্তা, তারপর একটাতে আছে সয়াবিন, এরম করে করে তিন চারটে ডাব্বা আমি ঢাললাম আর সেগুলোকে সুন্দর করে কিন্তু মুছে রাখলাম। এগুলো যদি যখনই করি তখনই যদি ঝটপট মুছে রেখে দিই তাহলে কিন্তু তেল কিসটা একদমই পড়বে না, এটা আমার পুরো গ্যারান্টি। যদি আমরা ভাবি যে না বছরের শেষে একদিন নিয়ে ডাব্বা ডুব্বি বসবো, ভালো করে জুত করে পরিষ্কার করব, তখন কিন্তু খাটনিটা অনেক বেশি পড়ে যায় আর কষ্টটাও কিন্তু অনেকটা বেশি হয়। ওই জন্য আমি যে পাত্রে যখন জিনিসপত্র ঢালি তখন সে পাত্রটাকে কিন্তু খুব সুন্দর করে আমি মুছে নিই, একদম চকচকে দেখায়, আর আমারও কিন্তু কষ্টটা সেরকম একটা হয় না।
সকাল থেকে অফ ক্যামেরা কত কাজ থাকে সেইগুলো অনেক দিনই তোমাদের সাথে আমি মনে হয় না শেয়ার করেছি। হতে পারে এই প্রথমবার মনে হয় অফ ক্যামেরায় অনেক কাজ তোমাদের সাথে আমি শেয়ার করছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও, কেন কি সব কিছু তো শেয়ার করা যায় না। এবার পালা আসলো চায়ের। চল্লিশ মিনিট মোটামুটি হয়ে গেছে, আমি কিন্তু খাটলাম। এবার আমি বসবো আরাম করে চা খেতে, কেন কি ঘুমের থেকে উঠেই কিন্তু আমি চা খেতে বসি না। আমি এক গ্লাস পুরো গরম জল খাই, তো গরম জল খেলে কিন্তু চায়ের নেশাটা একটু কেটে যায়। ওই জন্য আমি বেশ ঘন্টাখানেক কিংবা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরেই কিন্তু আমি চাটা খাই। আর আজকে বিস্কুট খাওয়ার জন্য কোনো নেশাই নেই। আর তার থেকেও সত্যি কথা, বিস্কুটটা ডাব্বাতে ঢালতে গেলে একটু আলিস্যি লাগছে। ভাবলাম যে না, আজকে আর বিস্কুট খাবো না, আজকে শুধু চাটাই খেয়ে নিই, কেন কি একটু পরে তো আমি যাবো স্নান করতে। স্নান করে চলে আসলাম পুজো দিতে। পুজো দেওয়াটা কিন্তু একটা সংসারের বিশাল বড় একটা অধ্যায়। পুজো দেওয়া মানে সংসারের কিন্তু অর্ধেক কাজ হয়ে যায়। সেই সকাল থেকে পুরো পাক্কা এক ঘন্টার মধ্যে বন্ধুরা কি কি কাজ করলাম তোমাদের সাথে কিন্তু আমি পুরো শেয়ার করেছি। এবার আসলো আমার রান্না করার পালা। চলে আসলাম পুজো দিয়ে রান্নাঘরে। এটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব না, কেন কি তোমাদের প্রথমেই বলেছি যে এক ঘন্টা কি কি করি আমি পুরো তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো বাইরে নিয়ে গিয়ে দেখাই, প্রচুর বৃষ্টি হচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।